ক্যানেলের ওপর বান্দোহা গ্রামে ডুবেছে কংক্রিটের ব্রিজ, পারাপার করতে নির্মিত হচ্ছে বাঁশের সেতু। বান্দোহা গ্রামের কাছে ক্যানেলে জল বাড়ার কারণে ডুবে গেল বান্দোহা গ্রামের কাছে ক্যানেলের ওপর ব্রিজ, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে বিভিন্ন গ্রামের। যার ফলে ব্রিজের পাশেই অস্থায়ী বাঁশের সেতু করতে উদ্যোগী হল বান্দোহা গ্রামের মানুষজন। উল্লেখ্য, গত বৃহস্পতি ও শুক্রবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর একাধিক জায়গায় জমেছে জল, বিভিন্ন নদীতে ছাড়া হয়েছে জল, ঠিক একইভাবে ক্যানেলগুলোতেও বেড়েছে জল। তবে ক্যানেলে জল বেড়ে যাওয়ার কারণে রবিবার দিন ডুবে যায় বান্দোহা গ্রামের কাছে ক্যানেলের ওপর কংক্রিটের নির্মিত ব্রিজ। তবে দুদিন ধরে ব্রিজ ডুবে থাকার কারণে যাতায়াতের সমস্যা হচ্ছে ক্যানেলের দুই প্রান্তের মানুষজনের। তবে ক্যানেলের দুই প্রান্তে মানুষের যোগাযোগের জন্য ক্যানেলের ওপর যে কংক্রিটের ব্রিজটি রয়েছে তার পাশেই বুধবার বাঁশ দিয়ে একটি অস্থায়ী সেতু নির্মাণ করছে বান্দোহা গ্রামের মানুষজন। আর সেই চিত্র ধরা পড়ল বুধবার বেলা 12টা নাগাদ।
খানিক পরে যে বলবি, খানিক পরে যেই বলতে বলতে লাগে।
এই ঢালাইটার উপরে চাপিয়ে দিলে শক্ত হতো না বেশি? জানি না ভাই, যে যা বুঝেছে করেছে, এটা ওনাকে বলবার দরকার নাই।
ভাই, তুই এসেছিলিস করতে?
না, বেচারারা সব জলে ভিজে পড়ছে।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।